আবারও চলে আসছে আকর্ষণীয় গ্যাজেট, মানে প্রত্যেকটা থেকে কিন্তু বাষ্প পানি থেকেই বেরোচ্ছে, সুগন্ধ দিলে সুগন্ধ হবে।
অ্যাস্ট্রোনট স্পিকার,
বেশ কি ভাইয়া, দুর্দান্ত। পানি দিছেন আর হচ্ছে বাষ্প বের হচ্ছে।
জি হ্যাঁ, ডিজিটাল মোড আছে, এখান থেকে আপনি ফগ মেশিনে লাইন দিতে পারবেন। এটা টোটালি একটা পারগান বাবল ক্রিয়েট করে, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটা কিন্তু কালার চেঞ্জ হবে, এটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু সুগন্ধ দিলে সুগন্ধ বের হবে সারা রুম।
জি, এখানে যদি আপনি আতর বা এসেনশিয়াল অয়েল ব্যবহার করেন তাহলে আপনার পুরো রুমে একটা অন্যরকম ফ্রেগনেন্সের সৃষ্টি হবে।
প্রথম দেখায় মনে হবে যেন যশোর গদখালি ফুলের রাজ্যে চলে আসছি। বৃষ্টির পানিতে চুবাই চুবাই চালাইতে পারবেন, আর পানির ভিতর চুবলেও কি কিছু হবে না ভাই। আর যদি একটু হাত দিয়ে ছাড়ি, এই দেখেন কত বড়, প্রেস করলে কালার চেঞ্জ,
না ভাই, এটা অনেকগুলা কালার আছে, প্লেস করলে কালার চেঞ্জ। ঘরে বসে সমুদ্রে ফিল নিজের মতো করে লিখতে পারবেন, মনের ভাষাগুলো লিখতে পারবেন, মুছতে পারবেন।
আবার মুছতেও পারবেন।
এনএফসি সাপোর্টেড মোবাইলগুলো এখানে উপরে রাখলে আপনার চার্জ হবে অটোমেটিক্যালি।
আচ্ছা আচ্ছা, টাচে টাচে কালার চেঞ্জ হবে, আবার কিন্তু রিচার্জেবল, ব্যাটারির কোনো হ্যাসেল পোহাইতে হবে না,
টাচে টাচে কালার চেঞ্জ হবে, টাচে টাচে, হ্যাঁ রিচার্জেবল। না না, এই যে আপনি যেখানে রাখবেন, এই যে হাতে রিমোট থাকবে, রিমোট দিয়ে অফ করবেন।
আবার ঘোরাইলে ঘুরবে।
জি জি, রিচার্জেবল হবে এবং এটাও রিমোট সিস্টেম, এই যে আপনি চাইলে অফ করবেন, আপনি চাইলে অন করবেন। যে কোনো ঘরে যে কোনো জায়গায় রাখুন না কেন, আপনার দেখতে কিন্তু সৌন্দর্য বর্ধন এগুলো সেরা। কথার তালে তালে আপনার, জি
হাতে তুড়ি মারলে কিন্তু শোরুম ডেকোরেশন, রুম ডেকোরেশন, সৌন্দর্য বর্ধনে এইগুলা কিন্তু দুর্দান্ত ভাবে কাজ করে।
জি,
এটা কিন্তু একা একা ঘুরতেছে, দেখতেছেন, এই যে
পুরো রুমে একটা অন্যরকম ভাইব দেয়, ফুল রুমে।
দেখছেন, দেখছেন অবস্থা কি ভাই, ছোট মরিচে ঝাল,
জিনিসটা ছোট হতে পারে, ছোট মরিচে যেমন ঝাল বেশি। স্যান্ড ল্যাম্প, এটা হলো colour touch system, colour changing.
ওয়াজ গজল মিউজিক সব শুনতে পারবেন। আবার কি আপনার হচ্ছে লাইট দিচ্ছে, আবার বাচ্চার খেলনা হিসাবেও কিন্তু কাজ করতে দেন।
জি হ্যাঁ, cloud rain humidifier, wedding gift বলেন, বার্থডে গিফট বলেন, প্রিয়জনকে কোনো কিছু গিফট করার চিন্তা ভাবনা করলে এই আইটেমগুলো সেরা বর্তমানে। এই যে কালার চেঞ্জ হচ্ছে,
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, মনে হচ্ছে যে আগুনই উঠতেছে, সারা রাত সারা দিন এইভাবে অনবরত চলতেই থাকবে। ব্যাকগ্রাউন্ড
জি, যে কোনো জায়গার ব্যাকগ্রাউন্ড তৈরি করে, যারা ভিডিও করে, ভিডিওগ্রাফি করে, তাদের জন্য এই লাইটটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
স্পিকার সহ ব্লুটুথ স্পিকার পাবেন, পাশাপাশি কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা হবে না, ভাজ হবে না,
এগুলো অরিজিনাল চায়না ফাইবার, ঠিক আছে? অরিজিনাল চায়না ফাইবার। এই কাঠগোলাপগুলো আমাদের কাছে নিতে পারেন আড়াইশো টাকা করে। ছোট ছোট ঢোল, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা করে।
বারো মাস ফুটে থাকবে ফুটন্ত গোলাপ। সেন্সর ডিম লাইট, সরাসরি বিদ্যুতে ঢোকাইলে আপনার প্লাগ ইন করলে জ্বলবে।
হ্যাঁ
আর বাসা বাড়ির জন্য ওয়ারিং এর জন্য যারা এই ধরনের ইলেকট্রিক আইটেম নিতে চায় তাদের জন্য তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ। উইশ বল ভাই, এটা কিন্তু বর্তমানে মার্কেটে অনেক ডিমান্ড, ঠিক আছে?
উইশ বল। আচ্ছা, এই যে লাইট জ্বলছে কিন্তু, এই যে চেঞ্জ হয়ে গেছে, আবার তো ফ্যানও চালু করে দিলেন ভাই, দিচ্ছেন।
জি, স্টার মুন, এই যে, জি, এটা টোটালি আপনার রুমটাকে একটা ওয়ার্ম ওয়ার্মিশ ভাইব দিবে। রিমোট কন্ট্রোল, পাশাপাশি সেন্সর, ফুল সেটআপ, একবার সাড়ে তিনশো টাকা। টিভি অ্যাপ কন্ট্রোল স্ট্রিপ, যেগুলো টিভির পিছে ব্যাকগ্রাউন্ডের সাথে কালার সিঙ্ক করে। এখন দেখতেছেন ভাইয়া, আমি কথা বলতেছি কিন্তু কথা তালে তালে আলো দিতেছে।
আচ্ছা,
অ্যাপ হিসেবে এটা ভয়েস কন্ট্রোল, পাশাপাশি অ্যাপস কন্ট্রোল, পাশাপাশি রিমোট কন্ট্রোল, কথা অফ লাইট অফ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
কথা অফ লাইট অফ, দেখি কেমন হয়। ওয়াটার প্রুফ হবে, বৃষ্টিতে পানিতে চোবায় ভিজায় যে কোনো ভাবে চলতে পারবে।
যে কোনো ভাবে। এই মোবাইল দিয়ে আপনি কন্ট্রোল করতে পারেন, এই যে সিঙ্গেল সিঙ্গেল কালার রাখতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, যে পাইকারি দামে এক পিস নিতে পারবেন চায়না ভাইরাল গ্যাজেট এবং রুম ডেকোরেশন, শোরুম ডেকোরেশন, সবকিছু নিতে পারবেন Raj electric and lighting gadget থেকে। সাথে আছে আমাদের রাজ ভাই। ভাই হাতে এটা কি ভাই একটু বলেন তো?
ভাই এটা হাতে হলো একটা কুপি।
কুপি, আবার কিন্তু এটা তেল দেই নাই, কিন্তু তেল ছাড়া চলতেছে কুপি।
হ্যাঁ, কুপি থেকে ধোয়া বেরোচ্ছে। না, জি, এটা হলো আপনার রিচার্জেবল, এটা আপনার কারেন্টে চলতেছে, পানি থেকে চলতেছে।
এটা কিসে চলতেছে ভাইয়া? পানি থেকে চলতেছে, কিন্তু বাষ্প বের হচ্ছে।
জি জি,
একসাথে দুইটা আরো কালার আছে, সেগুলো আমরা দেখাবো। হাতের গুলার প্রাইস কত করে?
হাতের গুলা প্রাইস থাকতেছে অনলি পনেরোশো নিরানব্বই টাকা।
পনেরোশো নিরানব্বই টাকা। এখানে কিন্তু আপনার এটা কমানো বাড়ানোর সিস্টেম আছে, এই যে অফ হয়ে গেছে।
জি
আবার এটা কিন্তু ওই যে একটা গিয়ার মোড আছে, থেমে থেমে, এই যে থেমে থেমে বের হচ্ছে।
জি, সাইরেন মোড।
পনেরোশো নিরানব্বই টাকা।
জি, পনেরোশো নিরানব্বই টাকা।
আরো কালার আছে, সেগুলো দেখাবো। এছাড়াও আরো নিত্য নতুন ভাইরাল চায়না গ্যাজেট কিনতে দেখতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাই তো অনলাইনে নক দিলে নিতে পারতেছে।
জি জি অবশ্যই।
আর সরাসরি আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
সরাসরি আসতে হলে এটা ঢাকা যাত্রাবাড়ি আসতে হবে, যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের গলিতে আসতে হবে।
আচ্ছা, গলিতে আসতে হবে।
জি,
আরো বিস্তারিত জানতে অনলাইনে হোয়াটসঅ্যাপে নক দিলে হচ্ছে।
যোগাযোগ করলে।
এছাড়াও যারা পাইকারি নিতে চান, বিশেষ করে এই ধরনের সুন্দর সুন্দর চায়না ভাইরাল গ্যাজেট, যেটা বললাম স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর কথা বাড়াবো না ভাইয়া, অনেক আইটেম আছে, একটু শুরু করেন। আমরা হিউমিডিফায়ারের কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে ভাই, এটা কিন্তু একদম নতুন।
জি ইনশাআল্লাহ।
আবার কি লেজার লাইট সিস্টেম আছে কিনা উপরে?
জি জি জি, লেজার লাইট।
আচ্ছা আচ্ছা, পানি দিচ্ছেন আর হচ্ছে বাষ্প বের হচ্ছে।
জি,
এই ধরনের আইটেমের প্রাইস শুরু হবে কত থেকে?
এই ধরনের আইটেমের প্রাইস শুরু হবে আমাদের কাছ থেকে অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে।
মানে এইটাও এক পিস ঘরে বসে নিতে পারবে।
এটাও এক পিস ঘরে বসে নিতে পারবে।
মানে হাতেরটা কি তিনশো পঞ্চাশ টাকা কিনা?
না, হাতেরটা তিনশো পঞ্চাশ, হাতেরটা যেহেতু নতুন আইটেম লেজার সিস্টেম, হাতেরটা রেট হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। পাশেরটার প্রাইস কত রাখতেছেন?
পাশেরটার প্রাইস রাখতেছে হলো আপনার চারশো টাকা, তিনশো নিরানব্বই টাকা।
চারশো টাকা।
যেটা তিনশো পঞ্চাশ টাকা সেটা হলো এটা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ থাকবে।
জি, এটা তিনশো পঞ্চাশ। দেন আমাদের নেক্সট যে প্রোডাক্টটা সেটা হলো ফ্লেম অ্যারোমা ডিফিউজার, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো আপনার শুধু একটা কালার না, অনেকগুলা কালার হবে।
আচ্ছা আচ্ছা, প্রেস করলে কালার চেঞ্জ হবে।
এই যে প্রেস করলে কালার চেঞ্জ হবে এবং অনেকগুলা কালার একসাথে হবে। এটা কিন্তু আপনার রুমে একটা অন্যরকম ভাইব ক্রিয়েট করে, যেরকম আপনার এটা কিন্তু পানির মাধ্যমে ধোয়াটা হচ্ছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুগন্ধ দিলে সুগন্ধ বের হবে সারা রুমে।
জি, এখানে যদি আপনি আতর বা এসেনশিয়াল অয়েল ব্যবহার করেন তাহলে আপনার পুরো রুমে একটা অন্যরকম ফ্রেগনেন্সের সৃষ্টি হবে।
আচ্ছা, হোয়াইট কালার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হোয়াইটও আছে আমাদের কাছে, এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক কালার ছোট, আবার বড়ও থাকবে।
জি হ্যাঁ, বড়টাও আছে আমাদের কাছে।
প্রাইস কোনটা কেমন হবে?
এটা প্রাইস রাখতেছে নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু এক পিসের রেট বলতেছেন, কোয়ান্টিটি নিলে যে কোনো আইটেমের রেট কমবে কিন্তু, যে কোনো আইটেমের।
হ্যাঁ, এক পিসের রেট বলতেছি। জি জি অবশ্যই। মূলত এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের হোলসেলও ভালো যাচ্ছে, ঠিক আছে, হোলসেলও মোটামুটি ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক।
পরবর্তী যে আইটেমটা সেটা হলো অ্যারাবিক অ্যারোমা ফ্লেম ডিফিউজার।
আচ্ছা,
এটাও আপনার কালার চেঞ্জ হবে, এগুলো কিন্তু অনেকগুলা কালার আছে, প্রেস করলে কালার চেঞ্জ হবে।
প্রেস করলে কালার চেঞ্জ।
আমি জাস্ট হাত দিয়ে একটু কালারগুলো একটু ভাইবগুলো দেখাই দিতেছি যে কালার চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ হচ্ছে।
এবং এটা কিন্তু নিচে আরেকটা লেয়ার আছে, ঠিক আছে, এটা কিন্তু একবারে অটো ফিক্সড, ফিক্সড একটা কালার।
আচ্ছা আচ্ছা, পুরো লেয়ারটা জুড়েই কালার থাকবে।
হ্যাঁ, পুরো লেয়ারটা জুড়ে কালার থাকবে। আর মার্কেটে আপনারা যেটা পাবেন সেটা হলো আপনার এইটা পাবেন না, এই এই ইয়াটা পাবেন না, এই লেয়ারটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, পানি দিচ্ছেন, এই লেয়ারটা থাকবে না।
এটা প্রাইস পাচ্ছেন আপনাদের কাছে নিতে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা আবার এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি এই যে যে ধরনের আইটেম গুলো আছে ভাইয়া, এটা শেয়ার করেন তো।
জি, আর এটার বলতে প্রথমে যদি আমি বলি সেটা হলো আমাদের যে ওয়াটার প্যাটার্ন, ঠিক আছে, ঘরে বসে সমুদ্রের ফিল আমরা যদি বলি, ঠিক আছে, এটা হয়তো ভাইবটা এখানে দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে হচ্ছে কিন্তু।
জি জি, এটা কিন্তু পুরো রুমে আপনার এরকম একটা ভার্চুয়াল ভাইব ক্রিয়েট করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওয়াটার প্যাটার্ন, এটা আপনার মার্কেটে যেখান থেকে কিনবেন এক পিস নশো নিরানব্বই থেকে এক হাজার টাকা নিচে কিনতে পারবেন না, বাট আমাদের প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
জি, আবার যেহেতু সামনে পূজা পূজা আসতেছে, সো পূজার জন্য এই আইটেমগুলো অনেকে গিফট করে বা আপনার প্রিয়জনকে দেওয়ার জন্য নেয়, সো ওই হিসাব করে আমি এক পিস রেট দিচ্ছি যাতে সবাই কিনা কেনাকাটা করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আজকে অর্ডার করলে কয়দিনের ভিতর ওনার হোম ডেলিভারি?
চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্সের ডেলিভারি, শুধু ঢাকার ভিতরে না, ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে টোয়েন্টি ফোর আওয়ার্সে আমাদের ডেলিভারি সিস্টেম।
বাংলা চব্বিশ ঘন্টা। আচ্ছা, I love you যেটা আছে।
জি, এখানে I love you আছে, এখানে রামাদান আছে, এখানে ক্যালেন্ডার বোর্ড আছে। ক্যালেন্ডার বোর্ডের সাথে আপনি আলাদা একটা পেন পাবেন, যেটার মাধ্যমে আপনি এখানে নিজের মতো করে লিখতে পারবেন, মনের ভাষাগুলো লিখতে পারবেন, মুছতে পারবেন।
আচ্ছা, আবার মুছতেও পারবেন।
এটা রেট একমাত্র চারশো নিরানব্বই টাকা, বাকি দুইটা রেট আমাদের চারশো পঞ্চাশ টাকা করে।
এটা চারশো পঞ্চাশ টাকা।
জি
নিচেও কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে ভাই, একদম নিউ যেটা আছে এটা একটু হাতে নিয়ে দেখাবেন।
জি জি, আর এটা যদি আমি হাতে নিয়ে দেখাই, এই যে এটা আইটেমটা,
আরেকটা কালারিং হিউমিডিফায়ার, মনে হচ্ছে যে আগুন ভাইয়া ভিতরে।
জি জি, এটা ভলকানো হিউমিডিফায়ার ভাইয়া, ভলকানো, এটা হলো আপনার বাবল ক্রিয়েট করে, ঠিক আছে, এবং এটা কিন্তু কালার চেঞ্জ হবে, এটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু, কালার চেঞ্জ হচ্ছে। আচ্ছা, একটা দুইটা তিনটা, তিন চারটা কালার হবে আর কি।
জি, তিন চারটা কালার ভলকানো, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি ষোলোশো টাকায়।
এইগুলো সবই কিন্তু বাষ্প বের হচ্ছে, কোনো মানে ধোয়া না, কিন্তু সব পানি থেকে আর কি বের হচ্ছে।
জি জি,
ষোলোশো টাকায়।
সব পানি থেকে। জি, পরে আমাদের কাছে আছে গুগল।
আপনার স্ক্রিনশট।
গুগলের শুধু একটা না, এই একটা আইটেম আছে গুগলের, যেটা কালার চেঞ্জ হবে, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল কালারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার কিন্তু এটা।
এবং পাশাপাশি এখানে আরেকটা আছে নতুন ডিজাইনের গুগল, এটার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটারও কিন্তু কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু এনএফসি সাপোর্টেড মোবাইলগুলো এখানে উপরে রাখলে আপনার চার্জ হবে অটোমেটিক্যালি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চার্জ হবে। প্রাইস কোনটা কেমন থাকবে?
জি, এটার প্রাইস রাখতেছে আমরা চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এইটা
জি, আর এটার প্রাইস রাখতেছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
মিউজিক হবে এইটাই।
জি জি, Bluetooth music, N F C wireless supporting charging system, পাশাপাশি হলো আপনার একটা এলইডি ক্লক।
আচ্ছা, আর এইটাই হচ্ছে আপনার মিউজিক হবে না, এইটা প্রত্যেকটাই হবে।
না হবে প্রত্যেকটাতেই, হ্যাঁ প্রত্যেকটাই হবে।
আর এই পাশে কি কি রাখছেন একটু বলেন তো ভাই?
এখানে এই যে ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প আমাদের, যেগুলো touch control diamond crystal lamp, আমি যদি ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পটা একটু ইয়া করে দেখাই, কজ এটা কিন্তু সবাই না, এটা ফ্লোরে রাখবো না, সবসময় তো ফ্লোরে রাখি, আজকে একটু অন্যরকম ভাইব দিই।
আচ্ছা আচ্ছা, ফ্লোরে রাখলেন। আচ্ছা, ওয়ালে রাখতেছেন, দেওয়ালে রাখতেছেন।
হ্যাঁ, আজকে ওয়ালে এই যে এখানে টাচ করলে কালার চেঞ্জ হয় ভাই, আপনি যদি দেখেন টাচে টাচে কালার চেঞ্জ হবে, টাচে টাচে।
আচ্ছা, টাচ করলে টাচে টাচে কালার চেঞ্জ হবে। আবার কিন্তু রিচার্জেবল, ব্যাটারির কোনো হ্যাসেল পোহাইতে হবে না,
হ্যাঁ, রিচার্জেবল। না না, এই যে আপনি যেখানে রাখবেন, এই যে হাতে রিমোট থাকবে, রিমোট দিয়ে অফ করবেন।
আবার ঘোরাইলে ঘুরবে।
জি জি, রিমোট দিয়ে আপনি কালার চেঞ্জ করবেন বিভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুমের সৌন্দর্য বর্ধনের জন্য যত প্রকার গ্যাজেট বা লাইটিং আইটেম সবই পেয়ে যাবেন রাজ ইলেকট্রিক্যাল লাইটিং গ্যাজেট থেকে। ভাইয়া প্রাইস রাখতেছেন কত?
এটা প্রাইস রাখতেছি আমরা পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা।
জি, আর পাশের গুলোর আগে আমি একটু আমব্রেলা ল্যাম্পটা দেখাই দিই, একই মডেলের আরেকটা, এটা ওই একই ডিজাইন।
আর এই পাশের যেইগুলো আছে আমব্রেলা, এটা এটা ওয়ালে রাখতেছেন।
জি জি, এই যে আমি ঘুরে দেখাইতেছি, এই যে কালার, জি জি, কালারও চেঞ্জ হবে, এটাও রিচার্জেবল হবে এবং এটাও রিমোট সিস্টেম।
আচ্ছা, একটু ঘুরান তো, মানে আচ্ছা, কালারও চেঞ্জ হবে কিনা? এটাও কি রিচার্জেবল হবে কিনা?
এই যে আপনি চাইলে অফ করবেন, আপনি চাইলে অন করবেন, আপনি চাইলে এই যে কালার চেঞ্জ করবেন, একটার পর একটা কালার চেঞ্জ করবেন।
আর কালার কি চেঞ্জ আছে কিনা?
এগুলা কিন্তু যেখানে রাখবেন সেখানে একটা অন্যরকম একটা সৌন্দর্য ধারণ করবে এই প্রোডাক্টগুলো।
ওকে, মোবাইলের চার্জ চার্জারে তো চার্জ হবে।
জি, মোবাইলে চার্জিং দিয়ে চার্জ হবে।
প্রাইস থাকবে কত এটা?
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে জিরো লাইট।
দেন আমাদের যে জিরো লাইট, জিরো লাইটে তো আপনারা সবসময় জানেন যে জিরো লাইটে তিনটা কালার হয়, যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা colour, white warm, white warm mix, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, এই জন্য বুঝতে একটু প্রবলেম হচ্ছে, তবে
জি, এবং এগুলা কিন্তু যে কোনো ঘরে যে কোনো জায়গায় রাখুন না কেন, আপনার দেখতে কিন্তু সৌন্দর্য বর্ধন এগুলা সেরা এই প্রোডাক্টগুলো।
পর্যাপ্ত পর্যাপ্ত সৌন্দর্য বর্ধন হবে।
জি, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু স্টার, ঠিক আছে? এই একটা same colour change, same colour change হবে।
কালার চেঞ্জ, প্রাইস।
এগুলা রেট সাতশো পঞ্চাশ, সিমিলার।
আচ্ছা আচ্ছা, এই যে যে আইটেমটা দেখতেছি, কথার সাথে সাথে লাইটটা ওঠানামা করতেছে, হাতে তুড়ি মারলে কিন্তু ওকে।
পিক আপ লাইট। জি জি, কথা কথার তালে তালে আপনার, জি, এটা আরো মোড আছে।
আমরা আচ্ছা, মোড থাকবে।
জি জি, আরো অনেকগুলো মোড আছে।
ওকে ভাইয়া,
উপর থেকে নামবে, নিচে থেকে ব্লিঙ্ক করবে, এটা কিন্তু ব্লিঙ্ক করে, কথার সাথে সাথে ব্লিঙ্ক করবে।
আচ্ছা, হাতে তালি মারলে কিন্তু ওঠানামা করতেছে।
জি, এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, পিক আপ ল্যাম্প।
প্রাইস কত দিচ্ছেন এটা? চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাইয়া, উপরে যেগুলো এখনো শেষ হয়নি,
আর দেন আমাদের নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হলো স্টার মাস্টার, যেটা সিলিং এর চারতারা দেখা যায় অলওয়েজ, ঠিক আছে?
স্টার মাস্টার। আচ্ছা, এই যে কিন্তু দেখা যাচ্ছে চার তারা।
জি, এবং এটা কিন্তু ঘুরবেও পাশাপাশি। আমি যদি যে ঘোরার সুইচটা অন করে দিই, না না, এই নিজে থেকেই ঘুরবে।
হাত দিয়ে ঘোরাবেন নাকি এমনি এমনি ঘুরবে নিজের থেকে?
জি,
এটা কিন্তু একা একা ঘুরতেছে, দেখতেছেন? এই যে চাঁদ তারা সবই কিন্তু ঘুরতেছে, স্টার সবই ঘুরতেছে কিন্তু। এই যে ভাইয়া কিন্তু হাতটা কিন্তু সরায় নিয়ে আসছে, এই যে একা একা ঘুরতেছে।
এই যে
এটার প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে আপনার রিজনেবল প্রাইসে চারশো নিরানব্বই টাকা।
আর্টিফিশিয়াল ট্রি যেটা আছে।
জি, এটা হলো বনসাই ট্রি। বনসাই ট্রি গুলোর এটা আমাদের নশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা স্টিং, এটা শুধু আমাদের কিন্তু একটাই কিন্তু রোজ আইটেম না, আমাদের কিন্তু আরো লিফ আইটেম আছে, যেমন এই একটা আইটেম রিয়াজ ভাই, এই একটা আইটেম আপনার, এটা গোল্ডেন বল, এটা হলো আপনার ম্যাপেল সেঞ্চুরি, এটা হলো বাটারফ্লাই, এটা হলো রোজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম আছে। আচ্ছা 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 আচ্ছা, রোজ
আর দেন আমাদের কাছে কিন্তু আরো রোজ আছে, এই একটা রোজ আছে।
ভাই যেদিকেই তাকাই শুধু কিন্তু লাইটিং আইটেম, একদম চোখ ধাঁধানো। তারপরে এই পাশে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এই ধরনের আইটেমও দেখাবো।
জি,
এইগুলোর প্রাইস কত ছিল?
এগুলোর প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা করে। শুধু এটা রেট হলো আপনার নশো নিরানব্বই টাকা, এটা রেট হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ওটা রেট হলো নশো পঞ্চাশ।
আচ্ছা
এখানে আছে ভাইয়া, ফার্স্টে আছে আপনার মিনি প্রজেক্টর, দেন আছে স্টেডি প্রজেক্টর, দেন আছে স্যান্ড ল্যাম্প, দেন আছে অ্যাস্ট্রোনট প্রজেক্টর ল্যাম্প, দেন আছে ক্লাউড রেন হিউমিডিফায়ার, দেন আমাদের most demandable moon rechargeable lamp.
আচ্ছা আচ্ছা, সবই কিন্তু একদম হাতের নাগালের একটা প্রাইস দিচ্ছেন, মানে অনলাইনে যেই প্রাইস আছে তার থেকে কমে থাকবে।
জি ইনশাল্লাহ।
কতটা কমে থাকবে আমরা ভিডিওর ভিতরে দেখবো, জানবো, বুঝবো। আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, অর্ডার হবে হোয়াটসঅ্যাপে, রুম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো আইটেম।
জি
আর বিজনেসের জন্য তো পারতেছেন, আরো কমবে কোয়ান্টিটি নিলে।
জি,
কর্নারে যেটা আছে ভাইয়া,
আর মিনি প্রজেক্টর, এটা রেটটা কাছে আমরা অনলি পাঁচশো নিরানব্বই টাকা আজকের জন্য অফার রেট।
আচ্ছা
এটা কিন্তু পুরো রুমে একটা অন্যরকম ভাইব দেয়, ফুল রুমে।
দেখছেন দেখছেন অবস্থা কি ভাই, ছোট মরিচে বেশি।
জিনিসটা ছোট হতে পারে, ছোট মরিচে যেমন ঝাল বেশি।
ওকে, জিনিস কিন্তু একেবারেই ছোট। এই যে যদি পুরো উপরে উপরে ধরে কর্নারে ধরে অনেক লাইট আছে, তার ভিতরে কিন্তু এ কিন্তু এগিয়ে আছে ভাই।
জি, উপরেও দেখালে অনেক অনেক দূর পর্যন্ত পাবেন। জি,
আচ্ছা, জিনিস কিন্তু একদম হাতের মুঠোর ভিতর পড়ছে। প্রাইস কত বলছেন?
পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, বড় যেটা আছে,
আর বড় স্টেডি প্রজেক্টর সেটা রেট এক হাজার পঞ্চাশ টাকা।
আবার এটা কিন্তু মিউজিক হবে।
হ্যাঁ, ব্লুটুথ মিউজিক সিস্টেম সহ, এটা মোটামুটি মার্কেটে সবাই চিনে, লেজার সিস্টেম সহ একটা রিমোট পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে,
স্যান্ড ল্যাম্প, স্যান্ড ল্যাম্প গুলো তো আপনারা বর্তমানে সব দিয়ে দেখতেছেন, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
আচ্ছা
এই একটা স্যান্ড ল্যাম্প, এটা হলো colour touch system, colour changing, এটা রেট কাছে আমরা অনলি আর নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর ভিতরে বালু আছে, পানু আছে, ওইটা আস্তে আস্তে নিচের দিকে নামবে।
জি, এবং আমাদের কাছে কিন্তু একটা আপনার যেই কালার চাবেন আপনি সেই কালার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার জন্য কি এক্সট্রা টাকা পে করতে হবে কিনা?
হ্যাঁ, এই জন্য এক্সট্রা টাকা পে করতে হবে।
ওকে, সেটা আপনারা অনলাইনে জেনে নেবেন। তারপরে
দেন আমাদের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমানে অ্যাস্ট্রোনট প্রজেক্টর।
মাথা তো হেড তো খুলতে পারবেন,
জি জি অবশ্যই হেড করতে পারি। হেডটা কেন ঘুরালাম, এই যে আমি দেখানোর জন্য যে ও একটা অন্যরকম নেবুলার এফেক্ট দিচ্ছে।
যেদিকে খুশি ঘোরাইতে পারছে, যে উপরে দিয়ে দিছেন, এটা কিন্তু মিউজিকও হবে,
জি জি জি, ব্লুটুথ মিউজিক সিস্টেম, পাশাপাশি আপনি যদি লাইট নাও জ্বালান, স্পিকারও যদি নাও ইউজ করেন, আপনি যেখানে রাখবেন সেখানে একটা অন্যরকম একটা ভাইব ক্রিয়েট করবে।
তাও কাজ হবে। আচ্ছা, ওয়াজ গজল মিউজিক সব শুনতে পারবেন। আবার কি আপনার হচ্ছে লাইট দিচ্ছে, আবার বাচ্চার খেলনা হিসাবেও কিন্তু কাজ করতেছে।
জি হ্যাঁ, বাচ্চা খেলা হিসেবে কাজ করতেছে।
একটা মাল্টি জিনিস বা থ্রি ইন ওয়ান বলতে পারতেছি। প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস রাখতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা আছে, এটা কিন্তু প্রচুর ভাইরাল ভাইয়া, আজকে রেটটা একটু কমাই দেন।
জি জি, এটা ক্লাউড রেইন হিউমিডিফায়ার, সবসময় তো চোদ্দশো পঞ্চাশ টাকা সেল করছি, লাস্ট ভিডিওতে আমি রেট কমায় দিছি তেরোশো নিরানব্বই টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে কত দিচ্ছেন?
আজকের ভিডিওতে যদি প্রোডাক্ট যায় এটা তেরোশো পঞ্চাশ টাকা রাখবো ইনশাল্লাহ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, তারপরে এই যে যেটা দেখতেছি মনে হচ্ছে তো একটা ডিম, কালারিং ডিম।
জি, এটা হলো পনেরো সেন্টিমিটার রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল, মানে হাতের ভিতর নিয়ে গেছেন, যে উপরের দিকে ও ই উঠান তো ভাইয়া, এই যে একেবারে কালার কি চেঞ্জ হয় কিনা, এটা অটো চেঞ্জ হচ্ছে,
জি জি, এই যে পনেরো সেন্টিমিটার, এই যে হ্যাঁ কালার যে অটো চেঞ্জ হচ্ছে অলরেডি। হ্যাঁ, আপনি রিমোট আছে, রিমোট দিয়েও কালার চেঞ্জ করতে পারবেন।
আবার রিমোটও চেঞ্জ হবে,
এই যে রিমোট সাথে আপনার, এটার সাথে আপনি একটা স্ট্যান্ড পাবেন, পাশাপাশি এই যে আপনার রিমোট দিয়ে আপনি চাইলে নিজের মতো করে কালার চেঞ্জ করতে পারবেন।
আবার একটা স্ট্যান্ড থাকবে, কালার চেঞ্জ হচ্ছে, চেঞ্জ চেঞ্জ চেঞ্জ।
জি, এই যে কালার চেঞ্জ হচ্ছে।
প্রাইস কত ভাইয়া এটার?
এটা প্রাইস রাখতেছে, এটা পনেরো সেন্টিমিটার সবচেয়ে বড়টা বাজারের রিচার্জেবল, এটা রেট রাখতেছে আমরা নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজ আছে তাই তো?
জি, সাইজ আছে, রেট কমবে।
আর সাইজ কমলে রেটও কমবে। তারপরে ক্লক যেটা আছে
ক্লক রেট হলো আপনার ছয়শো টাকা। হ্যাঁ, এবং কালার আছে ক্লকে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, যে কালার চাইবেন সেটাই নেন।
ছয়শো টাকা, অনেকগুলা কালার হবে। এটা হচ্ছে, এটা হচ্ছে আবার কিসের ডিম?
এটা হলো ডাইনোসর এগ।
Dinosaur egg.
হ্যাঁ, এটা হলো আপনার মোটামুটি একটা প্রজেক্টর, আপনি উপরে যদি দেখান তাহলে হয়তো আপনার একটা ভাইবটা, মূলত ভাইবটা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টর, প্রজেক্টর।
জি, এই যে
এটার প্রাইস রাখতেছেন কত? আবার এই যে ছিদ্র দেখতেছি, এটা কি স্পিকার আছে?
হ্যাঁ, এর স্পিকার সহ, হ্যাঁ মিউজিক হবে ডাইনোসর এগ।
তার মানে কি মিউজিক গান হবে?
আর এটা আপনার শোটা নেবুলার এফেক্ট পাবেন, কোয়ালিটি খুবই ভালো, বাচ্চারা খুবই পছন্দ করে এই আইটেমগুলো।
আচ্ছা
আমার কথা হলো বাচ্চাদের মোবাইল না দিয়ে এই ধরনের গ্যাজেট আইটেমগুলো দিলে বাচ্চারা বেশি খুশি হবে, অনেক কিছু শিখতে পারবে এই আইটেমগুলো থেকে।
আচ্ছা, আরে প্রাইস কত বলছেন?
এটা প্রাইস রাখতেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রুমের ভিতর মনে হচ্ছে আগুন উঠতেছে ভাই, এটা আবার কি?
জি জি, আর এটা হলো ফায়ার ফ্লেম, এটা রেট রাখতেছে আমরা খুবই কম, এটা রেট রাখতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
জি না না, সরাসরি বিদ্যুতে।
এটার জন্য তো তেল দিচ্ছেন না, সরাসরি বিদ্যুতেই চলতেছে, মানে মনে হচ্ছে যে আগুনই উঠতেছে, সারা রাত সারা দিন এইভাবে অনবরত চলতেই থাকবে।
জি
রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে লাইট।
জি, এটা সানসেট ল্যাম্প।
নামটা কি ভাইয়া এটার?
এটা হলো ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড তৈরি করে, যে কোনো জায়গার ব্যাকগ্রাউন্ড তৈরি করে।
সানসেট ল্যাম্প, ব্যাকগ্রাউন্ড।
যারা ভিডিও করে, ভিডিওগ্রাফি করে, তাদের জন্য এই লাইটটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজন এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকগ্রাউন্ড ক্রিয়েটের জন্য ভালো কাজে দেয়।
জি, এটা সানসেট ল্যাম্পটা আমরা রেট রাখতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস রাখতেছেন কত? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো মোবাইল চার্জারের মাধ্যমে চলতেছে নাকি?
জি জি
পাঁচশো পঞ্চাশ। আবারও চলে আসছে আকর্ষণীয় গ্যাজেট, মানে প্রত্যেকটা থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে, বাষ্প বের হচ্ছে। ধোঁয়া বললে ভুল হবে, বাষ্প পানি থেকেই বের হচ্ছে। সুগন্ধ দিলে সুগন্ধ হবে। প্রাইস কত বলছিলেন ভাইয়া?
ভাই, এটা প্রাইস পনেরোশো নিরানব্বই টাকা।
এই মুহূর্তে কালার তিনটা আছে, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন, অনলাইনে অর্ডার করবেন, রুম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন মিনি প্রিন্টার। বড় বড় প্রিন্টারের দিন কিন্তু শেষ, ছোট্ট জিনিস দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন। প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে। ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস থাকতেছে অনলি চোদ্দশো টাকা।
আর ভাইয়া এই ধরনের আইটেম আপনি তো নিজ দায়িত্বে চেক দিয়ে দিবেন।
জি জি অবশ্যই ভাই, চেক ছাড়া আমার কোনো প্রোডাক্ট যায় না।
আপনি কিন্তু ভাই অনলাইনে রাজ ইলেকট্রিক অ্যান্ড গ্যাজেট লিখে সার্চ করলে ইউটিউবে বা ফেসবুকে পর্যাপ্ত ভিডিও আছে, কমেন্ট সেকশন চেক করলেই বোঝা যায় আসলে কতটুকু মানে সাপোর্ট দিয়ে থাকেন আমাদের অডিয়েন্স বা কাস্টমার ভাইদের।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তারপরে জেলিফিশ যেটা আছে,
তারপরে যে জেলি ফিশ আছে আমাদের, এটা হলো আপনার অ্যাস্ট্রোনট জেলি ফিশ।
আচ্ছা আচ্ছা
এটা কোয়ালিটি খুবই ভালো, এটা মোটামুটি সবাই জানে। এটা স্পিকার সহ, ব্লুটুথ স্পিকার পাবেন, পাশাপাশি কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এক পিস যে ভাইরা নিবে তাদের জন্য রেটটা আজকে কমাই দেন,
এটার প্রাইস আজকে সবসময় চোদ্দশো টাকা সেল করছি, বাট আজকের প্রাইস অনলি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকায় এক পিস ঘরে বসে।
জি
আচ্ছা, তারপরে এই যে ট্রান্সপারেন্ট যে মিউজিক স্পিকার গুলো আছে, ওরে ভাই মিউজিক স্পিকারের উপর পানি উথাল পাতাল খাচ্ছে, হ্যাঁ একদম ওয়াটারপ্রুফ।
জি,
ভাইয়া প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা আপনার ডাবল না সিঙ্গেল?
আচ্ছা ট্রান্সপারেন্ট একদম স্বচ্ছ, সৌন্দর্য বর্ধনের কার্যকারী হবে। প্রাইস কত ভাইয়া সিঙ্গেল?
ভাই আইপি সিক্সটি এইট রেজিস্ট্যান্ট, পাশাপাশি হলো আপনার Bluetooth transparent double dual dual T W S speaker.
ভাই একটু থামাই, পানি কিন্তু পড়তেছে, চুয়ে চুয়ে পানি পড়তেছে।
জি, এটা ডাবল নিলে আমরা প্রাইস রাখতেছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, সিঙ্গেল নিলে নশো পঞ্চাশ।
আর সিঙ্গেল নিলে অর্ধেক রেট।
দেন আরেকটি স্পিকার, সেটা হলো আমার খুব পছন্দের একটা স্পিকার, অ্যাস্ট্রোনট স্পিকার।
বেশ কি ভাইয়া দুর্দান্ত, মানে সাউন্ডের জন্য। আবার প্রাইস কত থাকতেছে?
বাজেট সেগমেন্টে বেশ সাতশো পঞ্চাশ টাকা
বাচ্চাদের খেলনা মিউজিক দুইটাই হবে।
দুইটা, এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুব কোয়ালিটি ভালো।
বেস তো দিচ্ছে দুর্দান্ত বেস,
এবং কালার গুলো দেখেন, এক এক একটার থেকে আরেকটা কোনটা পছন্দ করে নেবেন।
পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, আপনারা স্ক্রিনশট দিবেন, অনলাইনে অফলাইনে দোনোভাবে নিতে পারবেন। গরম কিন্তু শেষ ভাই, ফ্যানের রেট একদম কমাই দেন
ভাই ফ্যানের এটা আজকে এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা, যেটা শুরুতে কিন্তু অনেক হাই রেট ছিল।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো সতেরোশো, এটা যদি হলো সাড়ে আটশো টাকা।
তারপরে এটা সাড়ে আটশো টাকা।
জি
আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা, প্রথম দেখায় মনে হবে যে ঘরের ভিতর বাবুই পাখিতে বাসা বাঁধছে, কিন্তু তা না। এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ভাই, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। লাইট অন করছেন, লাইট অফ গুলা কিন্তু এইভাবে থাকবে। আপনারা প্রত্যেকটা ইনটেক মাল পাবেন, প্রত্যেকটা আইটেম তো ভাইয়া যেটা ঘরে বসে অনলাইনে নিতে পারবে, চেক দিয়ে দিবেন।
জি অবশ্যই চেক দিয়ে দিব, এবং আমার যে আপনার যে কাস্টমার আছে তারা চেক করে প্রোডাক্ট রিসিভ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অনলাইনে বিশ্বাস করে পছন্দ করে ভালোবেসে একটা মাল অর্ডার করে, সব প্রবলেম হলে মন খারাপ হয়, টাকার বিষয় না এখানে।
জি না অবশ্যই আমরা এই দিক দিয়ে সবসময় রিয়াজ ভাই কাস্টমারের স্যাটিসফ্যাকশন ব্যাপারটা সবসময় আগে চিন্তা করি।
প্রথম দেখায় মনে হবে যেন যশোর গদখালি ফুলের রাজ্যে চলে আসছি। না প্রিয় দর্শক, আমরা চলে আসছি রাজ ইলেকট্রিক অ্যান্ড লাইটিং গ্যাজেটে। ভাইয়া এই ধরনের আইটেম শুরু হবে কত থেকে আপনাদের প্রাইস?
এই ধরনের আইটেম গুলো শুরু হবে আমাদের, যেমন এই স্নোবল, স্নোবল গুলো শুরু হবে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, শোরুম ডেকোরেশন, রুম ডেকোরেশন, সৌন্দর্য বর্ধনে এইগুলা কিন্তু দুর্দান্ত ভাবে কাজ করে।
জি।
নেক্সট যেগুলো আছে ভাইয়া?
এখানে যদি আমি প্রথমে দেখাই, এখানে তো আপনার যেই আইটেম গুলোই দেখছেন এগুলো প্রত্যেকটা রোজ ফেরি আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এইখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই ক্যামেরা কিন্তু কাঁপতেছে, মানে ক্যামেরার লেন্সের ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু আমাদের চোখে কিন্তু এরকম কাঁপে না, কাঁপে কিন্তু অল্প।
জি জি।
না, এই নিচে যেগুলো আছে
এখানে ফার্স্টে দেখতেছেন কাঠগোলাপ। কাঠগোলাপে কিন্তু অনেক কালার আছে। এগুলো আসলে ওয়েডিং গিফট বলেন, বার্থডে গিফট বলেন, প্রিয়জনকে কোনো কিছু গিফট করার চিন্তা ভাবনা করলে এই আইটেমগুলো সেরা বর্তমানে।
এইগুলা কিন্তু একেবারে সফট, চাপ লাগলে ফাটবে না, ভাঁজ হবে না।
জি, এগুলো অরিজিনাল চায়না ফাইবার, ঠিক আছে? অরিজিনাল চায়না ফাইবার। এই কাঠগোলাপগুলো আমাদের কাছে নিতে পারেন আড়াইশো টাকা করে, অনেকগুলা কালার আছে।
এ কত মিটার বা কত ফিট?
এগুলো পাঁচ মিটার ষোলো ফিট করে, ঠিক আছে?
ষোলো ফিট। তারপরে এই যে রোজ কত করে?
আর দেন আমাদের কাছে যে রোজ আছে, রোজের কতগুলা কালার দেখেন, এই যে blue, yellow, pink, red, পাশাপাশি এখানে দেখতেছেন হলো বিভিন্ন কালার।
red, white, বড় ফুল যেগুলো আছে এগুলো সব কিন্তু একেবারে সফট হবে, ভাঙবে না, মচকাবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
জি জি জি, এগুলো রোজের। জি, এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আমরা রোজ শুধু সিঙ্গেল রোজ, এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, আর এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিটার করে গিয়ে এইগুলা।
হ্যাঁ, এগুলো পাঁচ মিটার করে।
আচ্ছা, যে বিগ যে ট্রি ল্যাম্প গুলো
আর প্রিটি ল্যাম্পের এই একটা আছে বাটারফ্লাই, এটা রেট রাখতেছে আমরা এগারোশো টাকা, প্রজাপতি।
প্রজাপতি, তারপরে এই যে বাবল বা বল যেটা আছে
দেন এই এটা রাখতেছি চারশো পঞ্চাশ টাকা, কটন বল, ঠিক আছে?
কটন বল, আর ট্রি
কটন বল চারশো পঞ্চাশ টাকা। দেন গোলাপ তো দেখতেছেন, গোলাপের এই একটা কালার, ওখানে একটা মাল্টি কালার দেখাইছি অলরেডি।
এটা আবার কি ভাই?
ঢোল এটা ভাই, জি, ছোট ছোট ঢোল।
ডোল, ছোট ছোট ডোল,
এই আইটেম গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা করে।
বারো মাস ফুটে থাকবে ফুটন্ত গোলাপ ভাইয়া, artificial tree lamp।
জি, Artificial tree lamp, এবং এটা বর্তমানে চাহিদা অনেক শীর্ষে।
আচ্ছা
যেমন এখানে দেখতেছেন মৌমাছি, ফুলের গন্ধে মৌমাছি চলে আসছে।
চলে আসছে, আবার কিন্তু লাইটও আছে এর ভিতরে।
আর জি জি, লাইটও আছে এর ভিতরে। এই রোজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন নশো পঞ্চাশ টাকা করে। যাদের এক পিস প্রয়োজন হবে তারা এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সেন্সর ডিম লাইট, সরাসরি বিদ্যুতে ঢোকাইলে আপনার প্লাগ ইন করলে জ্বলবে।
হ্যাঁ, জ্বলবে।
এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে একশো বিশ টাকা করে।
লাইটটা সাদা কালো হবে না, মানে কালারিং হবে, সরি, শুধু রাত্রে, অন্ধকার পাইলে অটোমেটিক জ্বলবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সেন্সর ডিম লাইট। হ্যাঁ, দিনে জ্বলবে না, রাত্রে জ্বলবে শুধু, একমাত্র শুধু রাত্রে। হ্যাঁ, আর দিনে আলো পেলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
আচ্ছা, আর এই যে যেটা আছে
হ্যাঁ, এটা হলো আপনার প্যারাশুট, এটাও সেম।
এটাও সেম থাকবে,
জি, এবং পাশাপাশি আমাদের কাছে হাঁসও আছে।
হাঁসও থাকবে, বিভিন্ন আইটেমের থাকবে।
জি, সেন্সর ডিম লাইটের অনেকগুলো কালেকশন আছে আমাদের।
আচ্ছা, আর বাসা বাড়ির জন্য ওয়ারিং এর জন্য যারা এই ধরনের ইলেকট্রিক আইটেম নিতে চায় তাদের জন্য তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের নিচতলায় সাত নম্বর গেটের আপনাদের তো শোরুম আছে ইলেকট্রিকের সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
জি জি, নিজের শোরুম আছে, পাইকারি মার্কেট যেটা সর্বনিম্ন রেটে ইনশাল্লাহ।
এই ধরনের আইটেম তো সর্বনিম্ন রেটে নিতে পারবে, মানে আপনাদের অস্তিত্ব আছে ভাই, কোনো বগিযোগই না।
না আলহামদুলিল্লাহ,
অনেকে ভাবে যে বাসা বাড়িতে ভিডিও বানাচ্ছে যে টাকা মার যায় কিনা, ধরা যায় কিনা।
না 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 না, এটা বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, যেটা হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আপনাদের শোরুমটার নাম কি গুলিস্তানের? আচ্ছা
সেটা সাত নাম্বার গেটেই প্রথম পনেরো বাই এক দোকানটা রাজ ইলেকট্রিক এন্ড লাইটিং গেছে, সেটাই আমার।
আচ্ছা, Raj electric and lighting gadget লিখলে ওই দোকানের অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, শত শত।
জি ইনশাল্লাহ।
তাইলে বুঝতে পারবেন ভাই কতটা ফেমাস অনলাইনে।
জি
ভাই তো লতা পাতা নিয়ে আসছেন, আবার কিন্তু লাইট জ্বলতেছে। হ্যাঁ, উইশ বল।
জি, উইশ বল ভাই, এটা কিন্তু বর্তমানে মার্কেটে অনেক ডিমান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই আইটেমগুলো মার্কেটে চোদ্দশো টাকা পনেরোশো টাকা অনলাইন থেকে কিনেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত?
এটা আমরা দিতেছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। এবং এটা কিন্তু একটা ডিসপ্লে আছে আমাদের, যদি দেখায় দেন এখানে।
আচ্ছা, ডিসপ্লেটা এমন হবে, এটা কত মিটার বা কত ফিট হবে?
জি, ডিসপ্লেটা এরকম হবে। এটা হলো আপনার পাঁচ মিটার, এটা ষোলো ফিট, ষোলো ফিট আছে, বারো পিস বল।
পাঁচ মিটার। আচ্ছা,
আর এখানে আরেকটা আছে দেখতেছেন স্টার মুন।
স্টার মুন, দুইটাই একসাথে থাকবে।
জি, স্টার মুন, জি, দুইটাই একসাথে থাকবে।
লাইটটা দেওয়া নাই, লাইট দিলে এই যে লাইট জ্বলছে কিন্তু।
জি, স্টার মুন, এটা একসাথে থাকবে। এটাও আপনার ডিসপ্লেটা দেওয়া আছে এখানে।
আচ্ছা, এই যে এই পাশে দেওয়া আছে, এটা কিন্তু ছোট বড় করা যাবে, চাইলে আপনি ছোট বড় করতে পারবেন।
জি, ছোট বড় করতে পারবেন। জি,
এবারে মিনি পারগান প্রাইস থাকবে হাতের নাগালে। ভাই একটু ওয়ালের দিকে ঘোরান তো, লাইটটা কেমন মারে।
এই যে,
আচ্ছা, কালার কিন্তু অসংখ্য হবে, আবার পেছনে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, ডিজিটাল মোড আছে, এখান থেকে আপনি ফগ মেশিনে লাইন দিতে পারবেন। এটা টোটালি একটা পারগান।
টোটালি পারগান, মিনি পারগান।
হ্যাঁ, টোটালি পার মিনি পারগান। এটা হলো আঠাশ এলইডি পারগান। মার্কেটে আমরা যেটা দেখি বড় বড় স্টেজ প্রোগ্রামগুলোতে, সেগুলোতে হয় চৌষট্টি এলইডি পারগান, এটা আঠাশটা এলইডি পারগান।
আচ্ছা, এটা আঠাশ থাকবে, ছোট প্রাইসও ছোট হবে।
ছোট প্রাইসটাও ছোট হবে।
কত রাখতেছেন?
এটার এক্সট্রা কাছে আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছোট ঘরে যারা পার্টি করে, ঘরে যারা অকেশন বিভিন্ন পার্টি করে, তারা এই আইটেমগুলো নিয়ে করতে পারে।
চোদ্দশো পঞ্চাশ। এই আইটেমগুলো কর্নারে যেগুলো আছে লাইটিং আইটেম।
আর কর্নারে আমাদের যে আইটেমটা আছে ফার্স্ট, এখানে যে আইটেমটা দেখতেছেন সেটা কিন্তু হারিকেন।
আচ্ছা, হারিকেন জ্বলছে কিন্তু, আবার কিন্তু বাড়ানো কমানো যাবে।
জি, এই যে জ্বলাইছে। জি জি, এখানে আরো একটা হারিকেন আছে, এটা কালার চেঞ্জ হবে।
সুইচ প্রেস করছেন কিন্তু।
জি জি, এটা প্রাইস রাখতেছে, এটা প্রাইস ছয়শো পঞ্চাশ, আর এটা প্রাইস হলো সাতশো পঞ্চাশ।
প্রাইস কোনটা কেমন হবে? সাতশো পঞ্চাশ।
জি
মেঘের ভেতর বজ্রপাত, রুমের ভিতরে মেঘের যে একটা ফিল, বজ্রপাত বিদ্যুৎ চমকাইলে সেরকম একটা আর্টিফিশিয়াল যে তুলা যেটাকে বলে বা ফাইবারের তুলা, এটা দিছে। আর লাইটিং আইটেমের প্রাইস কেমন কি হয় ভাই আপনাদের?
আর ভাই, আমাদের তো আসলে এখানে আপনি যেটা দেখতেছেন এটা আমার নিজস্ব কাস্টমাইজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে যেটা দেখতেছেন সেটা হলো মেঘে ঘরে একটা বজ্রপাতের একটা ভাইব দিতেছে। এটা কিন্তু আরো অনেক মোড আছে, আপনি যদি দেখান এই যে এই একটা মোড, হ্যাঁ এই একটা মোড, পাশাপাশি এই আরেকটা মোড।
ভাইব দিতেছে, এই মুড চেঞ্জ হয়েছে কিন্তু। আচ্ছা, আরেকটা মুড।
রিমোটে, মানে এটা রিমোটের মাধ্যমে অল্প কয়েকটা মোড আমি দেখাইতে পারতেছি, ঠিক আছে। আপনি যদি একটু পুরোটা ভাইবটা দেখান তাহলে আপনি অন্যরকম একটা ইয়া পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর যারা এটার পাশাপাশি যারা একটু আপনার নতুন কিছু দেখতে চাচ্ছেন, যেমন আমি নতুন কিছু দেখাই, যেমন এই দেখেন, এই যে,
নতুন বলতে কেমন হবে? এই যে চেঞ্জ হয়ে গেছে, আবার তো ফ্যানও চালু করে দিলেন ভাইয়া।
জি,
আচ্ছা, এটা কি ওয়ার্ম কালার দিচ্ছেন?
এটা টোটালি আপনার রুমটাকে একটা ওয়ার্ম ওয়ার্মিশ ভাইব দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
আর যেটা ওয়ার্ম কালারটা দেখতেছেন, ওয়ার্ম কালারটা রেট রাখতেছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর যেটা এর আগে ছিল কালারিং যেটা?
আর এর আগে যেটা ছিল সেটা হলো পাঁচ মিটারের রেট রাখতেছে আমরা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। আর এই যে ফাইবারের তোলা, এটা
ফাইবার তুল আলাদা, যে যেরকম ভাবে নিবে আমরা ওরকম ভাবে দিতে পারবো।
এর কি অনেক প্রাইস কিনা?
হ্যাঁ, এটার ফাইবার না ওরকম প্রাইস না, এটা কেজি হিসেবে খুব কমই, এতটা বেশি না।
এক কেজি মানে তো ভাই অনেক হয়।
যে এক কেজি নিলে আপনি পুরো রুম কভার করে ফেলতে পারবেন।
পুরো রুম ওয়াটারপ্রুফ নিয়ন লাইট ভাই, বালতির পানির ভিতরে কিন্তু চুবাই দিয়েছেন, এই দেখেন, মানে একদম বৃষ্টির পানিতে চুবাই চুবাই চালাইতে পারবেন। আর পানির ভিতর চুবলেও কি কিছু হবে না ভাই। আর যদি একটু হাত দিয়ে ছাড়ি, এই দেখেন কত বড় পানি কিন্তু চুয়ে চুয়ে পড়তেছে, একদম অনেক বড়।
না ভাই, এটা অনেক বড়।
কত মিটার ভাইয়া এটা?
জি, এটা পাঁচ মিটার হয়, দশ মিটার হয় আমাদের কাছে।
পাঁচ মিটার হয়, দশ মিটার হয়, একদম ফ্লেক্সিবল, নমনীয়, এটা ভাঙবে না, ফাটবে না, ছুটবে না।
জি, চেঞ্জ করতেছি। জি,
এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
কিছুই হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
এটা আপনার পাঁচ মিটারের প্রাইস থাকতেছিল পনেরোশো নিরানব্বই টাকা।
পনেরোশো নিরানব্বই।
সবসময় ষোলোশো পঞ্চাশ সেল করছে, আজকে আরো পঞ্চাশ টাকা কম, যে আরো কমাইছে।
আরো কমাইছেন। আর দশ মিটার নিলে?
আর দশ মিটার নিলে রেট পড়বে সাতাইশশো টাকা।
আচ্ছা, দুইটা দুইটা মিটারের সাইজ হয়ে থাকে।
জি জি ভাই আমাদের কাছে তো নিয়ন তো দেখছেন, নিয়নের পাশাপাশি আমাদের এখানে এখানে অসংখ্য স্ট্রিপ লাইট, নিয়ন লাইট আছে।
এর পাশাপাশি যেইগুলো আছে ভাইয়া? আচ্ছা,
তার ভিতরে আরেকটা লাইট আছে সেন্সর লাইট, যারা সেন্সর লাইট খোঁজে সেন্সর লাইট গুলো আমাদের কাছে আছে।
সেন্সর। আচ্ছা,
আর এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে, রিমোট কন্ট্রোল পাশাপাশি সেন্সর, ঠিক আছে।
সেন্সর দুটোটাই কাজ হবে।
জি, পাশাপাশি আমাদের কাছ থেকে যে স্ট্রিপ লাইট গুলো পাবেন, যারা বলেন যে ভাই পনেরোশো ষোলোশো টাকা তো আমার স্ট্রিপ লাইট কেনার ইয়া নাই, একটু কমের ভিতরে দেখান, এই নেন সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা ঘর সাজান, ফুল সেট আপ একবার সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো টাকায় পুরা সেট আপ। আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট যে জিনিসটা আছে সেটা হলো এই ষোলো কালার, এগুলো উইদাউট অ্যাপস কন্ট্রোল, এটা রেটও পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ষোলো কালার পাঁচশো পঞ্চাশ।
তারপরে ওই মেঘের যে ভাইবটা দেখাইছিলাম, যেটা পনেরোশো টাকা রেট দিছিলাম, হ্যাঁ মেঘের ভাইবটা যেটা পনেরোশো টাকা রেট দিছিলাম, ওটা হলো আপনার একটু কোয়ালিটি ফুল নিয়ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেঘের ভাইবটা। আচ্ছা আচ্ছা,
আর যদি এটা দেওয়া করেন, এটা দেওয়া মেক করা যায়, যেমন এখানে এটা কিন্তু এটা এটা কিন্তু এটা দেওয়া করা, ঠিক আছে ভাই, হ্যাঁ এটা দিয়ে করা।
এটা দিয়ে করা। প্রাইসটা কত ভাই এটা?
এটা প্রাইস রাখতেছিল আপনার যদি ক্লাউড সহ নেন তাহলে এক হাজার টাকা, ফুল সেট আপ সহ হয়ে যাবে।
মানে এক হাজার টাকায় পুরো সেট আপটা হয়ে যাবে। এই যে উপরে সিলিং এ যেটা দেখতেছি।
জি, উপরে সিলিং এ যেটা দেখতেছেন অনলি এক হাজার টাকায়, ঠিক আছে।
ওকে, চমৎকার। ওকে,
আর পাশাপাশি এগুলো অ্যাপস কন্ট্রোল, এগুলো মোবাইলের মাধ্যমে আরো অনেক ধরনের আপনার ইয়া পাবেন, কালার কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পাশাপাশি এখানে নিয়ন দেখতেছেন, নিয়ন একটা দেখেছি আট জিবি, এগুলো সিঙ্গেল কালার নিয়ন, হ্যাঁ যে কালার ওই কালার আছে নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কালার আছে ওই কালারটাই শো করবে,
পাশাপাশি আরেকটা আছে টিভি অ্যাপ কন্ট্রোল স্ট্রিপ, যেগুলো টিভির পিছে ব্যাকগ্রাউন্ডের সাথে কালার সিঙ্ক করে।
কালার হবে।
জি,
আচ্ছা, এটার আপনার প্রাইস কেমন হবে এইগুলো?
আর এগুলোর প্রাইস থাকতেছিল সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা তো বিদ্যুতে চলবে বা অ্যাডাপ্টার দিচ্ছেন কিনা সাথে?
জি, বিদ্যুতে চলবে। অ্যাডাপ্টার সাথে না, অ্যাডাপ্টার যারা নিবে বারো ভোল্ট অ্যাডাপ্টার আলাদা কিনতে হবে।
এটা হচ্ছে কি লাইট ভাইয়া?
অ্যাপ স্টার স্ট্রিপ,
আচ্ছা, এটা লাইটটা একটু অফ করি, আপনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করেন তো। আচ্ছা, সুইচটা প্রেস করছেন, লাইটটা অটোমেটিক জ্বলে উঠছে।
জি
অনেকগুলা লাইট হবে, আবার কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে।
এই যে,
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে ফাইবারের তোলা, এটা আপনাদের থেকে পারচেজ করতে পারবে।
জি, এটা প্রাইস থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
তো প্রাইস কত থাকবে এটা কিন্তু?
এবং এটা কিন্তু ভয়েস কন্ট্রোল পাশাপাশি আপনি কথা অফ করে দিলে কিন্তু এটা এটা অটোমেটিক্যালি অফ করে দিবে কথা। এখন দেখতেছেন ভাইয়া আমি কথা বলতেছি কিন্তু কথা তালে তালে আলো দিতেছে।
আচ্ছা,
অ্যাপ হিসেবে এটা ভয়েস কন্ট্রোল, পাশাপাশি অ্যাপস কন্ট্রোল, পাশাপাশি রিমোট কন্ট্রোল, কথা অফ লাইট অফ।
কথা অফ, লাইট অফ, দেখি কেমন হয়। অফ, এই যে আবার কথা বললে কিন্তু অন হয়ে গেছে। প্রাইস কত বলছেন ভাইয়া?
বা এটা প্রাইস রাখতেছি আমরা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, পাশে এই যে যেটা দেখতেছি ভাইয়া,
জি, এটা হলো আপনার নিয়ন, যে নিয়ন লাইটটা আপনি দেখছিলেন পাইন টাকা চোবানো হয়েছিল, ওই নিয়ন লাইটটা হলো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনি জি হ্যালো
এই কেবিলটা চলতেছে, হ্যালো লিখছেন, যে কোনো লেটার লিখতে পারবে, যে কোনো।
যে কোনো লেটার লিখতে পারবে। এটা আপনি আপনার কোম্পানির সাইনবোর্ড হোক, আপনার লিফলেট হোক, সবকিছু আপনি এটাতে করতে পারবেন। এবং এটা কিন্তু রিমোটের মাধ্যমে অনেকভাবে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, এটা প্রাইস হবে কত?
এটা প্রাইস পড়বে হলো ওই একই দাম পনেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আর এটা তো ওয়াটার প্রুফ হবে, বৃষ্টিতে পানিতে চোবায় ভিজায় যে কোনো ভাবে চলতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ভাবে।
হার্ট বিটের শেপ, নিয়ন লাইট, অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোলিং হবে। ভাই একটু প্রেস করেন তো মোবাইলটা।
ভাই এই যে মোবাইল দিয়ে আপনি কন্ট্রোল করতে পারেন, এই যে সিঙ্গেল সিঙ্গেল কালার রাখতে পারতেছেন, যেই কালার দিবেন সেই কালারটাই হবে এখানে।
আচ্ছা আচ্ছা, যেই কালার দিচ্ছেন সেই কালারে আচ্ছা, কন্ট্রোল হচ্ছে কিন্তু মোবাইলের মাধ্যমে।
জি জি, এই যে চেঞ্জ করতেছি।
চেঞ্জ করেন, এই যে চেঞ্জ হচ্ছে।
আমি আরেকটা জিনিস দেখাই, একটু রানিং ওয়াটারটা দেখাই, তাহলে এই দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চমৎকার হবে।
জি জি
পনেরোশো নিরানব্বই টাকা প্রাইস। নিয়ন লাইট, বৃষ্টিতে ভিজবে না, পানিতে চোবাইলেও ভিজবে না, পানি ঢুকবে না।
জি।
প্রিয় দর্শক, এই ধরনের সুন্দর সুন্দর আইটেম আপনারা অনলাইনে নিতে, যেটা বলতেছি অনেকবারই, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি, রুম ডেলিভারি নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।